দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের দূর দূরান্তের ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও তুলে ধরার জন্য আসলাম, যেটা হচ্ছে আপনাদের যে পাঙ্গা সুপারি, যেটা আমাদের দেশীয় জাতের যে পাঙ্গা সুপারি যেটা বলে হাইব্রিড পাঙ্গা সুপারি যেটা, সেটা দেখুন কত ছোট গাছে আপনারা ফল চলে আসছে এবং আগেও ফল আসছিল, ভিডিওটি আমি তুলে ধরতে পারি নাই। এবং আমি হঠাৎ করে আমার মনে হলো যে গাছগুলো দেখানো দরকার। আমাদের বাগানে এই জাতের প্রচুর পরিমাণ চারা রয়েছে। যদি আপনারা চারাগুলো নিতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই ধরনের চারাগুলো নিতে পারেন। আমি ভিডিও শেষে আমাদের বাগানের যে কীরকম কোয়ালিটির এই জাতের চারাগুলো রয়েছে সেগুলো আরেকবার তুলে ধরবো ইনশাল্লাহ। যদি আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে চান এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই জাতের চারাগুলো ক্রয় করে নিতে পারবেন। দেখুন বর্তমান একটু ফল চলে আসছে, দেখতেই পারতেছেন আমরা ইনশাল্লাহ। যদি এই ধরনের চারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে চারাগুলো ক্রয় করবেন। এবং পাশাপাশি আমি সবগুলো গাছই দেখিয়ে দিচ্ছি। এখানে মোট হচ্ছে 10-12টি গাছ লাগানো আছে, একটি গাছে ফল আসছে, এগুলো তো ইনশাল্লাহ কিছুদিনের ভেতরে ফল আসবে। এগুলো 12 মাসি পাঙ্গা সুপারি। যদি আপনারা আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনারা সকল জায়গা থেকে এই চারাগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমি গাছগুলোর কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, কত ছোট মাপের চারা। দেখুন এগুলোতে ইনশাল্লাহ কিছুদিনের ভেতরে ফল চলে আসবে। একটি গাছে যেহেতু ফল দেখা দিছে এবং ফল আগেও আসছিল, আপনারা দেখতে পারতেছেন। এই যে এই গাছটিতে ফল এসেছিল, ফল পেয়ে নেওয়া পড়ছে। এবং আমরা আশা করতেছি সামনের সিজনে বা সামনে কিছুদিন পর অবশ্যই আমাদের এই সকল গাছগুলোতে ফল চলে আসবে ইনশাল্লাহ। দেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো আমরা সকল জেলায় আদান প্রদান করে থাকতেছি। আমি ভিডিও শেষে আমাদের বাগানের চারাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। এবং যদি চান এই ধরনের এই জাতের চারাগুলো আপনারা ক্রয় করবেন তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে সাথে সরাসরি যোগাযোগ করে এই চারাগুলো আপনারা ক্রয় করে নিতে পারবেন দেশের 64 জেলায়। এবং যদি মনে হয় যে আমরা প্রতারণা করতেছি, এমন কিছু না, আমি সরাসরি প্রুফ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাগানের কত সুন্দর কোয়ালিটির। আমরা এটা আমার এক বন্ধুর বাগান, এখানে উনি লাগাছিল উনি, তাই ফল চলে আসছে, তা আমি দেখিয়ে দিলাম ইনশাল্লাহ। যদি চান যে আমাদের কাছ থেকে চারা ক্রয় করবেন তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুগণ, আপনি বড় গাছের ফল সহ ভিডিও শেষে আমাদের সেম জাতের, মানে ওই একই জাতের পাঙ্গা সুপারির যে 12 মাসির গাছগুলো রয়েছে এবং আমাদের মাঝারি সামের যে চারা রয়েছে, লাগানো 3 থেকে 3.5 বছরের ফল পাবেন, সেরকম চারাগুলো তুলে ধরতেছি। আপনারা সবাই যদি মনে করেন চারাগুলো ক্রয় করা যায়, 12 মাসি ফল সুপারি পাবেন এবং সর্বোচ্চ কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে আপনারা নিতে পারবেন। আপনারা স্ক্রিনে হয়তো দেখতেই পারতেছেন কীরকম বড় মাপের একটা গাছ আপনার 6-7 ফিটের উপরে। এবং আপনারা এই চারাগুলো সুলভ মূল্যে দেশের 64 জেলায় আমরা বিক্রয় করে থাকতেছি। আমি গাছের গোড়ালিগুলো পরে দেখিয়ে দিচ্ছি।
যদি আপনাদের এই চারাগুলো ভালো লাগে তো আপনারা আমাদের কাছ থেকে এই সেম কোয়ালিটির চারাগুলো ক্রয় করে নিতে পারেন। এগুলো সব পাঙ্গা জাতের সুপারি। ইনশাল্লাহ আমরা দেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো বিক্রয় করে থাকি। আমি খুব বেশি কথা না বলে আমি বলেই দিয়েছি সব, যে পাঙ্গা জাতের সুপারি কীরকম কোয়ালিটি হয়। আপনারা যে জাতগুলো দেখলেন, যে বড় চারাগুলো দেখলেন, ওই চারাগুলো হবে কি আপনার প্রথম বছর এসছে তো একটু ফল একটু কম এসছে। ইনশাল্লাহ আপনার পরবর্তীতে যখন রেগুলার টাইম হবে তখন সুন্দর বড় চারের সাইজ হবে এবং ফলও ধরবে অতিরিক্ত। এবং সেম কোয়ালিটির চারাই হলো এগুলা। দেখুন এই গাছের গোড়াগুলো দেখুন কীরকম মোটা টাইপের সেগুলো গোড়া, এবং প্রত্যেকটা গাছ কাট ছেড়ে দিয়েছে। দেখুন লাগানোর 3 বছরের ভেতরেই ফল। ইনশাল্লাহ আমরা সর্বত্র 64 জেলাতে এই চারাগুলো বিক্রয় করে থাকতেছি এবং ইনশাল্লাহ আমরা কোনো বেইমানি করি না। যেটা অরিজিনাল চারা আমরা বলবো একটা দিব একটা, এরকম কিছু না। আপনারা ভিডিও কলের মাধ্যমেই এই চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ইনশাল্লাহ আমরা সেম কোয়ালিটির চারাগুলো আপনাদের কাছে দিয়ে থাকবো। যে গাছটা আপনাদের পছন্দ হবে ভিডিও কলের মাধ্যমে যে ভাই এই যে বড় গাছ এইটি দিন, আবার এইটি দিন, মানে সুন্দর কোয়ালিটির চারা যেগুলো আপনাদের কাছে আমরা তুলে ধরতেছি সেম চারাগুলো আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। গাছের গোড়ালিগুলো দেখুন কীরকম কোয়ালিটি সম্পূর্ণ গাছগুলো আমাদের বাগান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমি বারবার বলি, অনলাইনে চারা ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে চারা ক্রয় করবেন। সরাসরি ভিডিও কলের মাধ্যমে যেনার প্রকৃত নার্সারি মালিক তার কাছ থেকে চারাগুলো ক্রয় করবেন। আমি বাগানের ভেতরের দিকে যাব, কিন্তু তার আগে আমি হাইটগুলো এবং সাইডের যে চারাগুলো রয়েছে গোড়ালিগুলো দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। এবং এই যে আমি ভেতরের দিকে চলে আসলাম, বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো একটু ভেজা ভেজা। দেখুন সবগুলো গাছের কীরকম কোয়ালিটি ফুল গাছ আমাদের বাগান থেকে আপনারা সরাসরি ক্রয় করতে পারবেন। গাছের উচ্চতা প্রচুর, 5 থেকে 6 ফিট, 6 ফিটের নিচে একটা গাছও নাই। ইনশাল্লাহ দেশের সর্বত্র 64 জেলাতে আমরা এই ধরনের চারাগুলো বিক্রয় করে থাকতেছি। যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন অবশ্যই। বেশি ভেতরে যাওয়া যায় না, ভেজা মাটি, সেই জন্য আমি সাইড থেকে ভিডিওগুলো দেখিয়ে দিচ্ছি। ফাঁকা সাইড যেগুলো দেখতে পারলেন, এই সাইডে আমার ফাঁকা, এই সাইডে চারাগুলো বিক্রি হয়ে গেছে। দেখুন মোটামুটি আকারে কিছু চারা আমাদের বিক্রয় হয়ে গেছে। এগুলো আপনারা সরাসরি আমাদের বাগান থেকেও এসে ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। যদি মনে হয় ভিডিও ভালো হয়, ভালো লাগে এবং এই ধরনের এই জাতের চারাগুলো 12 মাসি পাঙ্গা জাতের চারাগুলো নিতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে পারেন। এবং কিছু কিছু মানুষ বলে ভাই সিঙ্গাপুরি চারা দিন। আসলে ভাই সিঙ্গাপুরি চারা আমাদের দেশীয় কোনো প্রকার সিঙ্গাপুরি চারা আসেনি। 2008 সালে আমাদের কিছু পর্যবেক্ষণের জন্য কিছু গাছ দিয়েছিল, সেই গাছ কয়েকটা প্রত্যেকটা যারা সরকারি প্রজেক্টে যারা হচ্ছে দায়িত্বরত আছে তারা বাগানে আমাদের প্রতিটি বাগানে 3-4টি করে গাছ দিয়েছিল। আর তারপর থেকে আর কোনো গাছ আসে নাই। এবং ওই গাছগুলোতে ফল ধরতেছে ইদানিং, মানে ফল ধরছিল। তা সেম কোয়ালিটির গাছগুলো কিন্তু হচ্ছে ওই গাছ তৈরি করার সময় ওই ফল থেকে গাছটা গজায় না। যদি বলে যে ভাই আমার এটা সিঙ্গাপুরি সুপারি, তো অরিজিনাল একদম নাম্বার 1 আপনার সাথে সাথে ধরে ফেল দেবেন, কবে ইনপুট হয়েছিল, কবে কি হয়েছিল, সব কিছু ডিটেলস আপনারা শুনবেন। কেউ যদি বলতে পারে যে সিঙ্গাপুরি চারা আমার কাছে আছে, তাহলে আমার বাগান থেকে চারা একটাও টাকা দিয়ে বিক্রি করবো না, সব ফ্রিতে দেবো আপনাদের ইনশাল্লাহ। সিঙ্গাপুরি বলতে কোনো চারা নেই বর্তমান সিচুয়েশনে, সিঙ্গাপুরি বলতে কোনো চারা নেই, একমাত্র পাঙ্গা দেশি, পাঙ্গা দেশি। আপনাদের যেই বলবে সিঙ্গাপুরি চারা দেবো, অরিজিনালি উনি প্রতারণা করবে আপনাদের সাথে। নাম্বার 1 উনি প্রতারণা করতেছে আপনার সাথে, কথার ভেতরেই প্রতারণা হয়ে গেছে। আমাদের বাগান থেকে সরাসরি চারা ক্রয় করতে হলে দেখতে পাচ্ছেন পাঙ্গা সুপারি অরিজিনাল আমরা গ্যারান্টি সহকারে দিতে পারবো। এগুলো আপনার 12 মাসি পাঙ্গা সুপারি, 12 মাসি পাঙ্গা সুপারি আমাদের কাছ থেকে নিলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। আমি বাগানের ভিতরের দিকে গোড়াগুলো দেখিয়ে দিই, প্রত্যেকটা গাছের কাঠ ছেড়ে দিয়েছে দেখুন। এই যে অনলাইন থেকে যে কোনো জায়গা থেকে চারা ক্রয় করলে দেখে শুনে বুঝে চারাগুলো ক্রয় করবেন। প্রতারণার অনেক ফাঁদ তৈরি হয়েছে, অরিজিনাল বাগান মালিকেরা না হয়ে আপনাদের দেখবেন ইউটিউব চ্যানেল ক্রয় মানে ক্রিয়েট করে আপনাদের বাগান থেকে চারা ক্রয় করে আপনাদের কাছে বিক্রয় করতেছে। এই জায়গা থেকে আপনারা বিরত থাকবেন। সরাসরি বাগানে যিনি ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ওই জাতের ওই চারাটি তুলে দিতে পারবে উনি হচ্ছে অরিজিনাল চারা মালিক, এবং ওনার কাছ থেকে আপনারা চারাগুলো ক্রয় করবেন। আমার চ্যানেল থেকে চারা ক্রয় করতে হবে এমন কিছু না, আপনারা দেখে শুনে বুঝে চারাগুলো ক্রয় করে নেবেন। আমি এর আগেও গত মানে অনেক দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম, তা ভাবলাম সরাসরি গাছের ফল সহ ভিডিও শেষে আমি আমার বাগানের চারাগুলো অ্যাড করে দেই। ও যে চারাগুলো দেখলেন আমার এক ফ্রেন্ড নিয়েছিল, তো উনি চারাগুলো নিয়ে মানে 3 বছরের ভেতরে দেখতেই পারলেন কত ছোটো গাছে চারাগুলো ফল এসছে। এই গাছের হাইটগুলো দেখুন কত সুন্দর, কত বিগ সাইজ চারা। আপনারা যদি এই জাতের চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছে সরাসরি কল করে এবং হোয়াটসঅ্যাপ ইমুতে নক দিয়ে ভিডিও দেখে, ভিডিও কলের মাধ্যমে দেখে এই চারাগুলো আপনারা ক্রয় করতে পারেন সর্বত্র দেশের 64 জেলাতেই। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো আমরা বিক্রয় করে থাকি ইনশাআল্লাহ। যদি আমাদের ভিডিও ভালো লাগে তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। এবং ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে আমাদের সাথে একবার হলেও কল করে কথা বলবেন। এবং সুপারির চারা ক্রয় করলে দেশি চারা বাদ দিয়ে আপনারা পাঙ্গা সুপারি লাগান, ফলন ভালো পাবেন, 12 মাসি ফল পাবেন এবং সবচেয়ে ভালো কোয়ালিটি ফুল ভালো গাছ হচ্ছে এগুলা।
আমি এই বলে আমার শেষ কথাগুলো শেষ করতেছি। ভিডিও যদি আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সবাই আমার সালাম নেবেন, আমার থেকে ভালোবাসা নেবেন। এই বলে আমি ভিডিও শেষ করলাম। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি যেহেতু পড়াশোনা করতেছি, পাশাপাশি একটু বাগানের পরিচর্যাও করি। যদি আমার কথাগুলো ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই চারাগুলো নিয়ে নিতে পারেন। আমরা সর্বত্রই দেশের 64 জেলাতেই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো বিক্রয় করে থাকতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।